আসসালামু আলাইকুম, চলে আসলাম একদম একটি লাক্সারি অ্যাপার্টমেন্ট শিডিউল দেখার জন্য। 1650 স্কোয়ার ফিটের এই লাক্সারি অ্যাপার্টমেন্টটি আপনার লেক ভিউ থেকে কাছে এবং তিন দিকে ওপেন, যারা খোলামেলা, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস, মানে আলো বাতাসে ভরপুর, যেখানে আলো বাতাসের কোনো শেষ নেই, এমন একটি প্রায় রেডি অ্যাপার্টমেন্ট শিডিউল নিয়ে কথা বলছি। আমরা আছি লবি স্পেসে। এই সিঁড়ির লিফটের কাজ, মানে সিঁড়ির টাইলসের কাজ লাগানো হচ্ছে এবং সকল কিছু বেশ উন্নত মানের। আপনি দেখেন নর্মালি টাইলস শিডিউলে এই ধরনের ব্যবহার করা হয় না, এটা আসলে শেয়ার ভিত্তিক প্রসেসে করা, যার কারণে বেশ সব কিছু উন্নত মানের করা হয়েছে। একটি 8 প্যাসেঞ্জার লিফট এই মাসেই শেষ দিকে লেগে যাবে। তো আমরা প্রথমে ঢুকিয়ে যে স্পেসটা দেখছি, এটা হলো আপনার লিভিং বা আমরা যেটাকে ড্রয়িং স্পেস বলি, সেটা সেই সেপারেট ড্রয়িং ফ্যাসিলিটির স্পেসটি। এবং এই দেখেন মানে আলো কতটুকু এবং ওপেন হাইট জানালা রাখা হয়েছে এবং একটা পশ্চিম পাশ, এবং পশ্চিম পাশে একটি জানালা বারান্দা মানে রাস্তা রয়েছে, যার কারণে সকল সময় খোলামেলা পাবেন। এই অ্যাপার্টমেন্টটি দেখতে দেখতে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, যদি অ্যাপার্টমেন্টটি ভালো লেগে থাকে তাহলে দ্রুত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। অ্যাপার্টমেন্টটি মানে মনসুরাবাদে মোহাম্মদপুরে, এখান থেকে মানে শ্যামলী যে বাস স্ট্যান্ড বা সেখানে যাওয়ার ভালো রাস্তা আছে এবং আরেকটা রাস্তা আছে, এখান থেকে আপনি চাইলে খুব দ্রুত আমাদের গাবতলী বাস স্ট্যান্ড যেতে পারবেন। এটা কর্নার প্লট, দুদিকে রাস্তা, যার কারণে দক্ষিণ এবং পশ্চিম তার পরিপূর্ণ আলো। আপনার সন্ধ্যা 6টা বাজে যদি আসেন তখনও দেখবেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস, মানে এটা কোনো জায়গা থেকে কমতি নাই। এবং প্রতি ফ্লোরে একটা করে ইউনিট, সিঙ্গেল ইউনিটের হওয়ার কারণে আপনার সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা থেকে শুরু করে আপনি হ্যাসেল ফ্রি সুন্দর একটি অ্যাপার্টমেন্টে যারা নিরিবিলি থাকতে চান তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি। তো আমরা এই প্রথম যে স্পেসটা দেখালাম এটা হলো সেপারেট, এই স্থানটা হলো সেপারেট ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটার পাশে হলো যে এন্ট্রি গেট, এটা হলো এন্ট্রি গেট। ও আপনাদের বলে রেখেছি এই স্পেসটা লিফটে 3-এ, আমি যে ইউনিটে নিয়ে কথা বলছি এখানে আমাদের দুইটা ইউনিট অ্যাভেলেবল, এটা লিফটে 3 এবং লিফটের 1। আপনারা যেটা চান যেভাবে চান সেভাবে নিতে পারেন। আর এই স্পেস ছিল সুবিশাল ডাইনিং স্পেস। আপনার ডাইনিং ফ্যামিলি লিভিং হিসেবে যেভাবে নিজের মতো করে দরকার সাজিয়ে নিতে পারবেন। বেশ বড়, ফ্লোরে 24-24 টাইলস ইউজ করা হয়েছে। এই স্থানটি লম্বায় আছে আপনার প্রায় 18 স্কোয়ার ফিট, পাশে আছে আপনার 12 স্কোয়ার ফিট, মানে 18 বাই 12 আপনার ডাইনিং স্পেস। বুঝতে পারছেন বিষয়টা, 18 বাই 12 ডাইনিং স্পেস। আর ড্রয়িং স্পেসটা আছে আপনি গুনে নিয়ে, আমি টাইলস গুনে বলছি আপনাকে, প্রায় 16 স্কোয়ার ফিট আর আছে 10 স্কোয়ার ফিট, মানে ড্রয়িং স্পেস 16 বাই 10 আর এটা আছে 18 বাই 12। বুঝতেই পারতেছেন কত বড়। কথা বলতে বলতে আমরা চলে যাবো গেস্ট বেডরুমে। এটা হলো গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের পাশে রয়েছে একটি জানালা এবং রয়েছে উত্তরমুখী একটি জানালা, একটা বারান্দা এবং একটি জানালা দুটি আছে। এটা হলো গেস্ট বেডরুম এবং এই হলো গেস্ট বেডরুমের সাথে বারান্দা। এই অ্যাপার্টমেন্ট শিডিউলে আপনাদের আগে বলেছি 3টি বেডরুম, 3টি bathroom, separate drawing, separate dining এবং 3টি বারান্দা সহ সুবিশাল সকল কিছু। এটা হলো গেস্ট বেডরুমের সাথে একটি আলমারি করে রাখা, ইন্টেরিয়র করা একটা ছোট্ট আলমারি করা জায়গা রাখা হয়েছে। আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারবেন। সুন্দর সিপসাপ গেস্ট বেডরুম এবং গেস্ট বেডরুমটা আছে প্রায় 11 বাই 10 স্কোয়ার ফিটের। এটা হলো কমন ওয়াশরুমটি। এটা আপনারা চাইলে হাই কমেট, লো কমেট যে কোনো মুহূর্তে, এই মুহূর্তেই যদি করেন তাহলে করতে পারবেন, বাট এটাতে হাই কমেট দেওয়া হবে। কথা বলতে বলতে আমরা চলে যাব সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুম মানে চাইল্ড বেডরুম। এটা হলো চাইল্ড বেডরুম। আপনার আলো নিয়ে তো কোনো কনফিউশন এখানে করা যাবে না, বরঞ্চ আপনি বলতে পারেন যে আলো কীভাবে কমানো যায় সে ব্যবস্থা করতে হবে আপনাকে। এই পরিমাণ আলো এখানে সকাল টু সন্ধ্যা থাকে। চাইল্ড বেডরুমটিও সাথে রয়েছে একটি দক্ষিণমুখী বারান্দা, মানে এই বারান্দাটা দক্ষিণমুখী এবং দক্ষিণমুখী রাস্তা আছে, যার কারণে আমি রাস্তার সামনে থেকে দেখাবো মাস্টার বেডরুম থেকে। তো সেই কারণে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস সব কিছু পাবেন। এবং পশ্চিমমুখী রয়েছে একটি জানালা এবং এই হলো চাইল্ড বেডরুমের সাথে ওয়াশরুম এবং এটা হলো চাইল্ড বেডরুমের সাথে একটা ইন্টেরিয়র করা, মানে বক্স করার, বক্স করার জায়গা, মানে আলমারি করার জায়গাও পর্যন্ত রাখা হয়েছে। এটা একদম বললামই যে নিজেরা নিজেরা থাকার জন্য করা, যার কারণে পর্যাপ্ত পরিমাণ শিডিউল, সৌন্দর্য সকল কিছু নিজেদের মতো করে করা হয়েছে। এই বেডরুমটিও আছে আপনার 13 ফিট বাই 10, 11 ফিট, 13 ফিট বাই 11 ফিট আছে চাইল্ড বেড, মানে সেকেন্ড বেডরুমটি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন চমৎকার এই অ্যাপার্টমেন্টটির সেকেন্ড বেডরুম। এই বেডরুম থেকে আমরা চলে যাবো এবার কিচেনে। কিচেনের সাথে মানে কিচেনে টাইলস লাগানো হয়নি। কিচেন কত বড় সেটা কীভাবে বুঝাবো আপনাদেরকে। কিচেনটাও আছে প্রায় 10 বাই 8 স্কোয়ার ফিটের, 10 বাই 9 স্কোয়ার ফিটের। এবং কিচেনের সাথে রয়েছে একটি, আপনারা যদি এটাকে অনেকে যেমন কিচেনের সাথে এখন সার্ভেন্ট বাথরুম বেডরুম চায়, তাহলে চাইলে এটা সার্ভেন্ট বেডরুম রাখতে পারেন, অথবা আপনারা চাইলে এটা স্টোরুম হিসেবে বানাতে পারেন, অ্যাজ you wish, আপনি যেভাবে চান। নারীদের জন্য সবচেয়ে বেশি পছন্দের হলো বড় কিচেন। এটা সেই বড় কিচেন 10 বাই 8 স্কোয়ার, 10 বাই 9 স্কোয়ার ফিটের একটা বড় কিচেন আছে এখানে। তো এই কথা বলতে বলতে আপনাদেরকে জানিয়ে রাখি, Good Property, প্রপার্টি রিলেটেড সকল ধরনের কাজ করে থাকে, property buy, property sale, property interior করে সকল ধরনের কাজ করে থাকে। আপনার কোনো প্রপার্টি যদি কিনতে চান অথবা আপনার যদি কোনো প্রপার্টি বিক্রি করতে চান, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার প্রপার্টি বিক্রি করতে আমাদের অফিসেও আসতে পারেন। তো প্রপার্টি ক্রয় বিক্রয় এবং মার্কেটিং সমিতি যে কোনো ধরনের কাজ করার জন্য আমাদেরকে যোগাযোগ করবেন। চলুন আমরা কথা বলতে বলতে এখানে এই একটা জায়গা, এটা দক্ষিণ পাশের ওপেন হাইট রাখা হয়েছে গার্ডেনিং করার জন্য। এখানে গার্ডেনিংয়ের একটা স্পেস রাখা হয়েছে এবং এখানে একটা জানালার আলাদা ব্লক রাখার জন্য, গার্ডেনিং থেকে যাওয়া আসার জন্য এটা ব্লক রাখা হবে, কারণ চুরি বা অন্যান্য বিষয়কে সিকিউরিটি রাখার জন্য এটা ব্লক রাখা হবে। এবং এই জায়গাটা আপনার লিভিং স্পেসটা মানে ডাইনিং স্পেসটাকে সংযুক্ত করছে, যার কারণে এই জায়গাতে আলো এবং বাতাস দুইটাই এখান থেকে আসবে। এবং এটা দক্ষিণ পাশ। বলতে বলতে আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। সুবিশাল বড় মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের দক্ষিণমুখী মাস্টার বেডরুম। আপনারা মাস্টার বেডরুমটি দেখছেন। মাস্টার বেডরুমের সাথে রয়েছে দক্ষিণমুখী এই বারান্দাটি এবং এটা হলো মাস্টার বেডরুমের দক্ষিণমুখী রাস্তা এবং এটা হলো পশ্চিম সাইডের ভিউ। এবং বিল্ডিংয়ে এই যে পশ্চিম সাইডেও আপনার এই ধরনের স্পেস রাখা হয়েছে এবং এই হলো মাস্টার বেডরুম। মানে নর্মালি আমাদের যত বড় মাস্টার বেডরুম থাকার কথা ঠিক তত বড় মাস্টার বেডরুম এখানে আছে। প্রায় 12 ফিট বাই 18 ফিটের মাস্টার বেডরুম। আপনি বুঝতে পারছেন কত বড়? আশা করি বুঝতে পেরেছেন, আপনাকে আর ভেঙে বলতে হবে না। 12 ফিট বাই আর 18 ফিটের মাস্টার বেডরুম, সুবিশাল মাস্টার বেডরুম। নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন মাস্টার বেডরুমটি। এবং মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি বড় সুন্দর এবং বড় একটি বাথরুম, অ্যাটাচ ওয়াশরুম। তো এই ছিল আমাদের 1650 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট শিডিউল, যেটা মনসুরাবাদে অবস্থিত এবং কর্নার প্লট, দুদিকে রাস্তা, প্রতি ফ্লোরে সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট। যদি অ্যাপার্টমেন্টটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাপার্টমেন্টটি দ্রুত বিক্রি করে দেওয়া হবে। তো সেই পর্যন্ত দেখা হোক, কথা হোক এবং দাম সহ বিস্তারিত সকল কিছু আমাদের ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনি যদি আপনার এই অ্যাপার্টমেন্টটি পছন্দ হয়ে থাকে এবং আপনি যদি দক্ষিণমুখী পূর্ণ আলো সমৃদ্ধ একটি অ্যাপার্টমেন্ট খোঁজেন তাহলে নিশ্চয়ই এই অ্যাপার্টমেন্টটি আপনার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।